আল্লাহ সুবাহানবুয়া তা আলার মহান দরবারে সক্রিয়া জ্ঞাপন করছি আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিন করে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মুক্ত বাতাসে আনোর কালফিক করেছেন এজন্য বলদুলিল্লা মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি ভাবছি আল্লাহ রহমা এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই ইসাতের সঙ্গে আল্লাহ সুবাহ সেজন্য ওই জালেম শাহীকে দেশ

এর প্রথম থেকে 7 আয়াত পর্যন্ত সে বিষয় সর্বে সর্বা এবং ধরাকে সারা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল ঠিক তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি ঠিক পূর্বমিল রয়েছে তিনিও বাংলাদেশের ক্ষমতাকে আমূলভাবে কুক্থিগত করেছিলেন তাই はい。

মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকার ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল আজকের এই স্বল্প পরিসরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমান ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো

প্রতিশত ঠিক এমনি এই শতাংশ কিভাবে শুনুন আলো করে শুনুন শতাংশ মানে এই নয় যেটা স্বাভাবিক করতে বুঝে আসে শতাংশের প্রথম কাজ হচ্ছে ক্ষমা ঠিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের পরে যখন তিনি বিজয় বেশে মক্কায় ধরানো তাহামাইকেরান্ত সাজার তরবারি উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবী ইসারা অপেক্ষা করছেন আল্লার নবী মব্গার কাফেরদেরকে জিজ্ঞেস করলেন ও মব্গার কাফেরেরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মব্জার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইহিস তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠর ভিতরে চলে আসলো ইসুফার তাদের ক্ষমা করে বলেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি যাই ইসুফা পড়েছিলেন যাও লা তাসরি আলাইকুম আল ইয়াম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই ইযহাবু আনতুম মুফতলাকা যা আমি তোমাদের সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম আল্লাহু আকবার আবাহামারা একি কাম انتقام انتقام ক্ষমা দ্বিতীয় নাম্বার এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না সেই খমার দিনেও বলেছিলেন কয়েকজন লোকের নাম ধরে ধরে এদের ক্ষমা নাই এদের আপনারা জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু এই ওয়াসাল্লাম এখনো লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই সেই সময় রাসূল আসলামকে সাল্লামকে বলা হলো ইন্না ইবনা খতাল মোতা আল্লেকুন বেস্তারিল কারবা ওই যে ইবনে খাতাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে উচ্ছারণার জন্য দুটো নটটুকি নাচাতো আর গান গাওত সেই ইবনের খাতাল এখন বাঁচার জন্য কাবার গিরাফ ধরে ঝুলে আছে আল্লাহর নবী সাল্লাহ রেহি ওয়াসাল্লাম সেই সাবিকে বললেন ফক্তুলহু এই গাদার গিলাফ ধরে ঝুলে নয় যদি হাজরা সাদের চমুদা ওস্তাদকে তাকে ওখানে হত্যা করে দাও ঠিক ও ক্ষমা করা হয় নাই ওটা আগে আরো অধিকের আল্লাহর নবী সাল্লাল্লাহু সাগর যাকে বলা হয়েছে রাহমাতুল লিল আলামিন গোটা জগৎসমূহের রহমত এই আম খামার দিনে সাধারণ খামার দিনেও বিশেষ কিছু লোকদের ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ দেড় যুগ পর্যন্ত হাসিনা সরকার নির্যাতনে নিপীড়নে যারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই রকম যারা ক্ষতি করেছে সুতরাং চা হাসিনার নির্দেশে এদেশের মানুষের উপরে হত্যা চালিয়েছিল রক্তের হোলি খেলা চালিয়েছিল সেই সমস্ত

আল্লাহ রব্ল রাবিল কোরআনে কাইমে তিন জায়গায় একই কথা বলেছেন ওয়াল্লাভি আরুশাল রসুল বিল ইল হুদা ওয়া দীন ইল আল্লাহ তারা তিনি তার রসুল কে তিনি হক এবং হেদায়িত্বে পূরণ করেছেন কি জন্য আলাহ দীন কুল্লিহ অন্য সকল দিনে ভারতীদের উপরে দিনে হককে বিজয়ী করার জন্য আমাদের এখন কর্মসূচি হচ্ছে আল্লাহর নবীর সেই মিশন আপনাদের সঙ্গী পাবো ইনশাআল্লাহ তৌফিক দান করুন আমি ধৈর্য ধারণ করুন কোন বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনে অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে জানের চেয়ে ভালোবাসেন আপনাদেরকে গানের রেখে

আবু সাইদ থেকে শুরু করে এই আন্দোলনে এবং এর আগে যারা আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনার নির্যাতনে সাহায্য করেছেন আহত হয়েছেন হয়েছেন আল্লাহ তারা তাদের সকলকে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জান্নাতবাসী করুন যারা আমি আপনাদের সকলের হায়াত রাখুন আপনারা সকলকে হায়াতে তৈরি মানুষই ধরুন সব অবস্থা রাখুন গমন করুন আমি